তোর মধ্যে একটা বইন আঁচল ধরা মেরুদণ্ডী প্রাণীর ক্ষমতা নেই রে আমায় মারা, ঠিক আছে? ক্ষমতা নেই।
ভাস্কর, মদ খেয়ে যা তাই বলে যাচ্ছিস তুই।
শঙ্কর, কি করছো কি?
বাহ বাহ মিস্তা, বাহ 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 বাহ, ছোট ভাইয়ের গায়ে হাত তুললি আজকে তুই, বাহ খুব ভালো,
ইস, কি অবস্থা আমাদের সংসারটা, শেষে কিনা ভাইয়ে ভাইয়ে মারামারি হচ্ছে।
খুব ভালো।
এই দৃশ্য যে জীবনেও দেখতে হবে আমি তো ভাবতেই পারিনি।
আরে এটা তো সবে শুরু হলো বৌমনি, এখন তো আরো অনেক কিছু দেখা বাকি আছে তোমার।
ভাস্কর শোনো, তুমি কি এই নেশা করে তোমার মনের জ্বালা জুড়োতে পারবে বলো?
কি জ্বালা, এই জ্বালায় তো আমাকে সারা জীবন জ্বলে পুড়ে মরতে হবে। এই যে এই যে এই যে এই যে এই যে এই গেঁয়ো ভূতটার জন্য আমাকে সারা জীবন জ্বলে পুড়ে মরতে হবে। আর আমাদের মহান দি গ্রেট প্রণাম মেজ বৌদি সারা জীবন আমাকে ভাই ভাই বলে আমার জীবনটা একদম নষ্ট করে দিল, আমার জীবনটা একদম, don't touch me, আমার জীবনটা একদম নষ্ট করে দিল।
ভগবান, এই দিনটা আমাকে দেখতে হলো। ইস, ছি, ছি, ছি।
ফুলি, তুই ঘরে যা।
এ বাবা মেজ বউ, এ কি হলো গো? তোমার সাজানো বাগান যে একদল হাতি এসে দোলে পিষে দিয়ে গেল, তোমার ভালোবাসার সব ফুলগুলো যে থেতলে মাটিতে পড়ে আছে। ইস!
ভাস্কর, মদ খেয়ে যা তাই বলে যাচ্ছিস তুই।
শঙ্কর, কি করছো কি?
শঙ্কর, কি করছো কি? এভাবে নিজেকে ব্যথা দিলে কি তোমার নিজের মনের ব্যথাটা কমে যাবে?
তাহলে আমি কি করে নিজেকে শাস্তি দেবো ঐশানী?
তুমি কেন নিজেকে শাস্তি দেবে?
আমি যে অন্যায় করেছি, আমি অন্যায় করেছি ঐশানী, আমি আমি নিজেকে শাস্তি দেবো কি করে? আমি আজকে এই হাত দিয়ে ভাস্করের গায়ে হাত তুলেছি, এই হাত দিয়ে। আজকের আগে আমি আমার ছোট্ট ভাইটার আগে ছোট্ট ভাইটার গায়ে কোনোদিনও হাত তুলিনি ঐশানী, কোনোদিনও তুলিনি। আর আজকে আমি এটা কি করে বসলাম? আমার এই হাত ধরে ভাস্কর স্কুলে যেত, আমি গল্প বলতাম আর ভাস্কর আমার এই হাত জড়িয়ে ধরে শুয়ে কাদা হয়ে যেত। আমার আমার এই হাত জড়িয়ে না ধরলে ভাস্করের নাকি ঘুমই আসতো না। আর
আচ্ছা, নিজের ছোট ভাই যদি কোনো ভুল করে তাকে শাসন করার মধ্যে তো কোনো অন্যায় নেই। তবে গায়ে হাত তোলাটা ঠিক হয়নি। আচ্ছা ঠিক আছে, বেশ, তুমি কালকে ওকে আবার আদর করে কাছে টেনে নিও, দেখবে সব ঠিক হয়ে যাবে।
সব সব কি ঠিক হবে ঐশানী? সব কি ঠিক হবে? আমাদের পরিবারটা না কেমন যেন হয়ে গেল। ভাস্কর আজকে মদ খেয়ে বাড়িতে ফিরলো, সবার সাথে ওইভাবে কথা বললো, তোমাকে ওইভাবে অতগুলো কথা শোনালো, তোমাকে অপমান করলো। ভাস্কর তো এমন ছেলে নয় ঐশানী, এমন ছেলে নয় ভাস্কর। আমাদেরই না কোথাও একটা ভুল হচ্ছে হয়তো। মা বাবা মাথার উপরে আছে, কিন্তু এই সংসারের দায়িত্বটা তো আমাদের, আমাদেরই কোথাও একটা ভুল হচ্ছে। আমাদের দায়িত্ব এই সংসারটাকে এক করে, সংসারের সবাইকে এক করে রাখা। আর আজকের পর ভাস্করের সাথে আমাদের সম্পর্কটা আগের মতন স্বাভাবিক হবে তো?
তুমি কেন এরকম ভাবছো? ভাস্কর আজকে রাগ করে আছে, অভিমান করেছে, কালকে ও রাগ পড়ে যাবে।
সত্যি পড়ে যাবে? সত্যি কি ভাস্করের রাগ পড়ে যাবে ঐশানী? আজকের পর, কাল বাদে পরশু ভাস্করের সাথে ফুলির বিয়ে। আরো তো মানসিকভাবে এই বিয়েটা মেনেই নিতে পারছে না। এই বিয়েটার জন্য তোমাকে দায়ী করছে ঐশানী। বিয়ের পর তো রাগ আরো বেড়ে যাবে ঐশানী, রাগ কমবে কি করে? আমার মনে হচ্ছে না এই বিয়ের সিদ্ধান্তটা ভাস্করের উপর চাপিয়ে দেওয়াটা ঠিক হলো না।
এই এই সিদ্ধান্তর কারণেই না আমাদের পরিবারে ফাটল ধরে গেল। এই ফাটলটা জোড়া লাগবে তো? জোড়া লাগবে তো ঈশানী? নাকি এই ফাটলটা আরো বেড়ে গিয়ে আমাদের আমাদের সংসারটা ভেঙে যাবে? ভাস্কর, ভাস্কর, ভাস্কর। ভাস্কর অভিমান করে বসে আছে, দরজা খুলবে না।
খুলবে না বলে হাল ছেড়ে দিও না। তুমি না ওর দাদা, ভাই অভিমান করে আছে বলে তুমি ওর থেকে সরে যেতে পারো না। তোমাকে ওর কাছে এগিয়ে যেতে হবে, তোমাকে ওর অভিমান ভাঙাতে হবে।
ভাস্কর,
আবার কি দরকার?
সারা রাত ঘুমোসনি না? রেগে আছিস আমার উপরে? রেগে তো থাকবি, এর আগে তো আমি তোর গায়ে কোনোদিনও হাত তুলিনি, কোনোদিনও না। ছোটবেলায় যতই বকাবকি করি না কেন, যতক্ষণ না আমি তোকে আদর করতাম তুই সেই ঘাড় গোজ করে বসে থাকতিস। স্নান খাওয়া দাওয়া সব মাথায় উঠত।
কিন্তু আমরা কেউ ছোট নেই রে মেজদা, আমরা কেউ ছোট নেই। সব কিছু বদলে গেছে, সময় বদলেছে, এই বাড়িটা বদলেছে, আমরাও বদলে গেছি। যাই হোক, তোদের কথা শেষ হয়ে গেলে তোরা আয়, আমি ঘুমোবো।
ভাস্কর,
দোহাই তোমার, আমাদের দুই ভাইয়ের মধ্যে কথা বলতে এসো।
ভাস্কর, আমি তোমার আমি তোমার মনের অবস্থাটা বুঝতে পারছি। তুমি ফুলিকে
আবার কেন প্রসঙ্গ টানা হচ্ছে? এক প্রসঙ্গ আবার কেন টানা হচ্ছে? এই মেজদা, কি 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 বলবি তোরা বল না, কি বলবি তোরা? পরিষ্কার করে আমাকে বলতে পারতিস যে তোদের আত্মসম্মান রক্ষার জন্য, তোমাদের নিজের স্বার্থের জন্য আমাকে আমার জীবন বলি দিতে হবে। আমি দিয়ে দিতাম, এত নাটকের কোনো দরকারই ছিল না।
ভাস্কর, তুই যেটা ভাবছিস সেটা নয়।
না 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 না, আমি একদম ঠিক ভেবেছি, আমি একদম ঠিক ভেবেছি। আসলে আমি এতকাল ধরে ভুল ভাবছি। আর একটা কথা শোন, এই বিয়েটা আমি করব আমার বাবা মার মুখের দিকে তাকিয়ে, আমার বাবা মার আত্মসম্মান রক্ষার জন্য আমি এই বিয়েটা করব। কিন্তু আমার মাথায় শুধু একটা কথাই থাকবে চিরকাল ধরে, যে তোরা তোদের নিজের স্বার্থে আমাকে ব্যবহার করলি। আর একটা কথা শুনে রাখো, ফুলিকে আমি বিয়ে করব, কিন্তু ওকে কোনোদিনও আমি আমার স্ত্রী হিসাবে মানতে পারবো না, কোনোদিনও মানতে পারবো না, কোনোদিনও।
ভাস্কর, ভাস্কর দেখ ভাই, জীবন মানুষের অনেক।
ভাস্কর,
আমি না জ্ঞান শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছি মেজদা, আমার আর জ্ঞান শুনতেই ভাল লাগে না। আমি তো বললাম, আমি তো বললাম যে বিয়েটা আমি করবো, তোরা তো এবার খুশি কি? তাই তো খুশি তোরা এবার, তাই তো বল না।
ভাস্কর, ঐশানী যখন আমাকে বিয়ে করে প্রথমেই বাড়িতে এসেছিল না, তখনও ভাবতেও পারিনি যে এক কলঘর বাড়ির সবাই ব্যবহার করে, এত ওই হই হট্টগোল করে সবাই এক বাড়িতে থাকে। বিয়ের আগে তো জানতেও না যে পাইস হোটেল কি, এরকম রান্নাঘরও কোনোদিনও দেখেনি ভাস্কর। সারা জীবন চেয়ার টেবিলে বসে খেয়ে এসেছো, আমাদের মতন কোনোদিন এরকম আসন পিড়ি হয়ে খায়নি ঐশানী। ঐশানীর জীবনটা পুরো আলাদা ছিল ভাস্কর, আমার সাথে ওর আকাশ পাতালের ফারাক ছিল। বিশ্বাস কর, আমি কোনোদিনও ভাবিনি যে ঐশানী আমাদের পরিবারের সাথে মানিয়ে নিতে পারবে, কিন্তু ও তো সেটা করেছে ভাস্কর। ও তো মানিয়ে নিয়েছে আমাদের পরিবারের সাথে, মানায়নি বল?
তোমার দাদাও তো আমার কত কিছু মেনে নিয়েছে, আমরা একে অপরের সাথে মানিয়ে নিয়েছি। কেন জানো ভাস্কর? কারণ মানিয়ে নেওয়াই জীবন, শুধু ভালোবাসাটুকু দরকার। একে অপরকে ভালোবেসে ফেললেই বাকি সব কিছু তুচ্ছ হয়ে যায়।
আমিও তো মহান নই মেজবতী, আর অত মহান আমি হতে চাই না। ঠিক আছে, তোমাদের তোমাদের কথা বলা হয়ে গেলে তোমরা যাও, আমি ঘুমাবো। আর হ্যাঁ, দরজাটা বন্ধ করে দিস.
সত্যি মেজ বৌদি এবারে মুশকিল আসা নয়, ভাস্করকে ফুলির জন্য বিয়ে করতে রাজি কানা নাকি? এই এই তো কি সুন্দর লাগছে গো তোমাকে। দেখি শাড়িগুলো দেখি, কি সুন্দর। এই তো এই শাড়িটা সবচেয়ে সুন্দর, দেখো তো কেমন লাগছে আমাকে। না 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 না।
এই কে কি কি রে দিবাকর, তুই এরকম কাকতাড়ুয়ার মতো দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ হ্যাঁ, ও সেজ বৌমা, সেজ বৌমা, ওরে বাবা রে বাবা, সেজ সেজ বৌমা বলছি আমার ভাগ্নেটার ওপর এরকম অত্যাচার না করলেই কি চলছিল না?
মামা, হ্যাঁ বাবা, তোমার ভাগ্নে একটু বউয়ের শাড়ি ধরেছে বলে তুমি এমন করছো?
আরে বেচার, এই মহেশ্বরী, মহেশ্বরী দেখো দেখো তোমার ভাগ্নের কাণ্ড দেখো।
কি হল? এ বাবা, লা লা লা।
কি হয়েছে? কি হয়েছে বন্ধু? কি হয়েছে তোমার? ফুল, আলো, দিবাকর। ও, ভাস্করের বিয়েতে তুমি কি পরবে? আমি গুছিয়ে রেখেছি তো, দাঁড়াও এক্ষুনি নিয়ে আসছি। এই দেখো, পছন্দ হয়েছে?
বাহ, সুন্দর লাগছে। এই বর্তার পাঞ্জাবিটা কি সুন্দর না?
হ্যাঁ
এই তুমি কোন পাঞ্জাবিটা পরবে?
হ্যাঁ, আমি কি করে জানবো?
আমি কি করে জানবো? ভালো পাঞ্জাবিগুলো দোলের দিন পরে নষ্ট করলো। কতবার করে বললাম পরো না পরো না, তখন সব ধ্যান জ্ঞান ছিল। শ্রীজু শ্রীজু শ্রীজু।
এই
ও মনে পড়েছে, তোমার তো একটা সুন্দর পাঞ্জাবি আছে, পরোনি তো?
কি? ও
ওটা আমি নিয়ে আসছি এক্ষুনি।
আরে আরে কিন্তু কিন্তু আমি এগুলো নিয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? হ্যাঁ হ্যাঁ, দেখেছো বর্দা, হ্যাঁ কি করে গেল? উফ, হ্যাঁ বর্দা, দেখেছো, বর্দাও আমাকে আলনা ভাবছে।
আরে না না, তুই আলনা কেন হবি, তুই তো ফেলনা নোস। হ্যাঁ, ধরে থাক, ধরে থাক, জামা কাপড় ধরে থাক তুই।
এই শঙ্কর, একটু এদিকে আয় তো বাবা। আমি বলছি কি, ওই বিয়ের জোড় বেনারসি, গায়ে হলুদের শাড়ি, লজ্জাবস্ত্র, এগুলো তুই আর স্মার্ট মেয়ে গিয়ে কিনে আন। আর ওই দশকর্মার ফর্দ নিয়ে দিবাকররা না হয়ে যাবে।
আরে পা ব্যথা করছে তো শিউলি, কোথায় গেলে?
কেন কাপড় চোপড় তো তোর হাতে, পা ব্যথা করছে কেন?
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি মামা।
ও
এই যে, এই নাও, সুন্দর একটা পাঞ্জাবি খুঁজে পেতে বের করেছি, দেখো ভালো না?
এটা এটা তো আমার গায়ে আঁটবেই না।
এই একদম বাজে কথা বলবে না, হ্যাঁ একদম বাজে কথা বলবে না।
আরে
এই মেজো বৌদি, এত খুঁজে পেতে কত সুন্দর একটা পাঞ্জাবি বের করলাম, জানো বলে কি আমি পরবো না? শোনো, চুপচাপ পরে নাও, হ্যাঁ দেখি কেমন না আটে।
হ্যাঁ হ্যাঁ, আরে আঁটবে না আমি বলছি শোনো।
তুমি পরবে কি পরবে না?
এই পরে ফেল, পরে ফেল, পরে ফেল।
পড়ো।
পড়ছি পড়ছি। উফ, বলছি এটা আঁটবে না, জোর করে পড়াবে।
আমি বলছি আটবে।
উফ, এ এ
আরে মুন্ডুটাকে ঢুকিয়ে দিলে কেন? হাতগুলো বের করো। এ কি রে বাবা?
আরে কি করব?
আরে বাবা।
মা, মা তুমি ঠিক আছো তো?
আর বলিস না, বড় খোকা না থাকলে আজকে হাড়গোড় ভাঙতাম। হ্যাঁ রে, তোর লাগেনি তো বাবা?
সব নাটক চলছে তোমাদের, এইসব হই হুল্লোড়ে আমি কি করে আগুন লাগাবো দেখে নিও।
বড় খোকা, তুই তুই একটু সাবধানে থাকিস বাবা, তোর উপর দিয়ে যা সব ফাড়া যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ।
যাদের জন্য দাদার বিপদ ঘটছে, এবার তাদের মাথার উপর ভাড়ার কাঁটাটা ঝুলছে। এমন শাস্তি দেব না যেটা তারা জীবনেও ভুলতে পারবে না।
ভাস্কর, কোথায় যাচ্ছ?
ভয় নেই, পালাচ্ছি। আর একটা কথা, আমাকে অত পাহারা দেওয়ার কিছু হয়নি।
এ তো সবে শুরু মেজ বউ, এরপরে তোমার এই পিয়ারের ভাস্কর একের পর এক তোমার দিকে কামান দাগবে। তুমি আমার পালানোর পথ কি আটকাবে? তুমি তো নিজেই তোমার নিজের পালানোর পথ খুঁজে পাবে না। খাড়া আমার মাথার ওপর নয়, তোমার মাথার ওপর ঝুলছে মেজ বউ।
দে, আমি পরিয়ে দিচ্ছি।
না, আমার কারো সাহায্যের প্রয়োজন নেই। আমি যা করব, যতটুকু করব, একা একাই করব। অন্যের ঘাড়ে বসে খাই তো, তাই এবার একটু নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি। খুব খারাপ লাগলো তো কথাগুলো, আমারও লাগছে মেস্তাই বিয়েটা করতে। এইবার তোরা দেখতে থাক তোর এই ভাই কি করে।
সাজো সাজাও এমন করে বুঝতে নারী কেমন তুমি। সাজো সাজাও এমন করে বুঝতে নারী কেমন তুমি। আসল তোমার কতেক খাঁটি, কতেক নকল তোমার মাটি। সাজো সাজাও এমন করে বুঝতে নারী কেমন তুমি।
কেন জানি না মনে হচ্ছে এই বিয়েটা সুস্থ মতো হবে তো।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha-য়।